বৈশাখী যে মেলাটি রয়েছে সেই মেলায় আসলে আমার পিছনের যে সাইডটি রয়েছে সেই সাইডটির যদি কথা বলি, আমি একটু আগে খুব ব্যাগ পেতে হয়েছে ভিতরে ঢুকতে, যেহেতু শুক্রবার ছুটি হলে আসলে সাধারণ মানুষের আসলে আনাগোনা বেরিয়ে যায়, যেহেতু পরিবার পরিজন নিয়ে কিন্তু ইতিমধ্যে কিন্তু মেলায় কিন্তু এসেছে। আমি যদি দেখাই যেমন পুরোটা মেলায় আসলে পাড়া ফেলানোর জায়গাটা একটু খুবই কম আছে, তার কারণ হলো যেমন শুক্রবার আর Sylhet এর মানুষ জানেন একটু আলাদা রকমের একটু শৌখিনদার মানুষ, সবাই কিন্তু আসলে মেলায় কিন্তু ঘুরতে আসে। আমি যদি ঠিক আমার ঠিক পিছন সাইডটা যদি একটু দেখাই, যেমন এখন পর্যন্ত যে আবাস দেখা যাচ্ছে একবারে গাড়ি ঘোড়া থেকে আসলে যদি বলি যেমন চরকি থেকে যেমন যদি বলি বলি এখন পর্যন্ত আসলে মানুষের লোকারণ্য, অনেক সময় ব্যাগ পেতে হচ্ছে। এবং কি পাশাপাশি যদি বলে রাখি এখন পর্যন্ত যে নৌকা যে রয়েছে Sylhet এর এই বৈশাখী মেলায় এবং কি বিসিকের যে আপনারা আয়োজনে যে মেলাটি হয়েছে তার পাশাপাশি এখন পর্যন্ত কিন্তু আসলে দেখা যাচ্ছে যেমন মানুষের আনাগোনা। আমরা একটু সামনে আগানোর চেষ্টা করব, আমরা একটু সামনে হয়তো আগিয়ে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি যারা ফেসবুক লাইভে রয়েছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন। এবং কি আমি যদি দেখাই সেই সিরিয়ালটি আসলে অনেকে নৌকা সবচেয়ে বিনোদনের মাঝে হয়তো আকর্ষণীয় একটা বিনোদন যদি বলি আমি নৌকা সব করে কিন্তু আসলে কিন্তু নৌকায় কিন্তু এখন পর্যন্ত প্রায় দুই তিন লাইনে কিন্তু সিরিয়াল ধরেই আছে। আমরা যদি দেখাই পাশাপাশি নৌকার যে দৃশ্যটা এবং কি আমরা দুই একজনের সাথে কথা বলবো এখন আসলে আমি যদি দেখাই এখন পর্যন্ত নৌকার যে দৃশ্যটি আপনারা দেখছেন, আর বিশেষ করে কথাটা হলো যেমন এখন পর্যন্ত আসলে মানুষের তীব্র জাম দেখা যাচ্ছে এবং কি তীব্র যানজট দেখা যাচ্ছে। আমি যদি দেখাই যেমন Sylhet এর এই মেলার যে সিস্টেমটা আসলে রয়েছে সেই সিস্টেমে কিন্তু আসলে সেটা বলে দিবে। আর বিশেষ করে যদি বলি যেমন Sylhet এর যে নৌকাটি রয়েছে, যে আকর্ষণীয় মেলার যে নৌকাটি আসলে সেই নৌকাতে আসলে একটু পর পর কিন্তু আমরা দেখছি একদল উঠছে আরেকজন আরেকদল কিন্তু নামে নেমে আসলে কিন্তু সেই সেবাটি তারা দিচ্ছেন। এবং কি বিসিকের যে এই আপনার আয়োজনে যে রয়েছে সেই আয়োজনে কিন্তু আসলে বিশেষ করে যদি বলে রাখি যেমন মানুষের লোকারণ্য এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। আসলে অনেকে কিন্তু অতি আগ্রহ নিয়ে আছে, আমি একটু কথা বলার চেষ্টা করব।
আমরা জুমুরে তুকাইরাম। খুব সুন্দর, খুব ভালো লাগছে।
খুব মজা, খুব মজা।
জি ভাই, খুব ভালো লাগতেছে, খুব মজা লাগতেছে।
আসলে যদি বলি যেমন দর্শক কিন্তু দর্শক কিন্তু আসলে সেই বিষয়টা যদি আমি একটু দেখাই, আসলে এখন পর্যন্ত যে লাইনটি আপনারা দেখছেন আসলে নারী পুরুষ আলাদা আলাদা হয়তো সেই লাইনটি হয়ে যাবে। সেই লাইনটির বিষয়টা নিয়ে যদি আমরা একটু কথা বলি, আমি যদি একটু আপনার সাথে একটু কথা বলি, কতক্ষণ ধরে লাইনে?
এক ঘন্টা ধরে এক ঘন্টা ধরে লাইনে আছি, বিশ মিনিটের মতো হবে।
অনেকে বলতেছে আসলে এক ঘন্টা কি বিশ মিনিট ধরে এরকম আসলে লাইভে আছেন। তার পাশাপাশি যদি বলে রাখি, এখন পর্যন্ত Sylhet এর যে তরুণ যারা আছে তারা কিন্তু বিসিকের যে আয়োজনে যে মেলাটি হয়েছে সেই বিসিকের আয়োজনে মেলার কিন্তু আসলে সেই বিষয়টি দেখা যাচ্ছে। আমি যদি আমার ঠিক উল্টা পাশ দিয়ে দেখাই, যেমন উল্টা পাশ দিয়ে যদি দেখাই, আসলে নৌকা কিন্তু ইতিমধ্যে এক পাটি উঠে গিয়েছে নৌকায়, কিন্তু আসলে সেই নৌকা থেকে হয়তো তারা নামার পরে হয়তো আরো কেউ সিরিয়াল পাবে, এমনটি আমরা দেখছি Sylhet এর এই যে বৈশাখী যে মেলাটি রয়েছে সেই মেলায় কিন্তু ইতিমধ্যে আমি যদি দেখাই, যেমন বিশাল বড় একটি লাইনও রয়েছে। পাশাপাশি যদি আমি এই সাইড দিয়ে যদি দেখাই একটু, যেমন লাইনের অতিরিক্ত সবাই কিন্তু আসলে আশা করে বসে আছে, যেমন তাদের এই যে শখ এবং কি এই শখ পূর্ণ করে আসলে চলে যাবেন অনেকে বাড়িতে, অনেকে আসতেছেন হয়তো ঈদের ঈদের ছুটি কাটাতে, অনেকেই পাশাপাশি যদি বলে রাখি, যেমন অনেকের সাপ্তাহিক ছুটি পাওয়ার পাওয়ার কারণে কিন্তু অনেকে পরিজন নিয়ে কিন্তু মেলাতে আসতেছে। আমরা এই ছিল আসলে Sylhet এর যে বৈশাখী মেলার যে দৃশ্যটি আমরা একটু আগে দেখালাম। যেমন পাশাপাশি আমরা আরো দুই একজনের সাথে কথা বলার চেষ্টা করব, যেহেতু আমি যদি দেখাই এখন থেকে লাইনটা, নৌকাটা হয়তো আমার ক্যামেরার সামনে অনেকটি দূরে কিন্তু রয়েছে সেই নৌকাটি, সেই নৌকায় আসলে লাইন দুই দুই বাটে কিন্তু লাইনটা ধরা হয়েছে, সেই লাইনে আসলে কে কার আগে আসলে নৌকায় উঠবে সেই বিষয়টা আমরা দেখছি। আসলে আমরা কথা বলার চেষ্টা করব যারা আছেন আমাদের প্রাইম Sylhet এর ফেসবুক লাইভে অবশ্যই দেখাই। আমি আরেকটা যদি দেখাই, বাচ্চাদের নৌ যে গুড়াজের দৌড়টি রয়েছে সেই অভিভাবক সহ কিন্তু আসলে সেই গুড়া দৌড়ে কিন্তু নিয়ে এসেছে অনেকে অতি আগ্রহ করে কিন্তু সিরিয়ালে আছে, কিন্তু সেই সিরিয়ালটি আসলে কার আগে কে পাবে এবং কি কতক্ষণ লাগবে সেই সিরিয়ালে, কিন্তু সেই সিরিয়াল নিয়েই কিন্তু আসলে অপেক্ষায় যদি রয়েছে। আমি যদি একটু দেখাই ঠিক আমার ক্যামেরার লেন্সের সামনে আপনারা যারা দেখছেন আসলে বিষয়টি, আরো বেশ কিছু বিনোদন আছে, সেই বিনোদনগুলোও আমরা একটু দেখানোর চেষ্টা করব। এবং কি পাশাপাশি যদি বলে রাখি, যেমন এখন পর্যন্ত যে দৃশ্যটি আমরা দেখতেছি এবং কি এই বৈশাখী মেলার যে আনুষ্ঠানিকতা এবং কি বিসিকের যে মেলাটি রয়েছে সেই মেলাটি কিন্তু এখন পর্যন্ত কিন্তু সেই দৃশ্যগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি যদি বলে রাখি, অভিভাবক সহ কিন্তু আসলে তাদের বাচ্চাদেরকে নিয়ে কিন্তু এসেছে, হয়তো সাপ্তাহিক ছুটির যে দিনটা আসলে সেই দিনটাতে আসলে একটু হয়তো ফ্যামিলি নিয়ে আসলে ঘোরাফেরাটা। এবং কি আমি যদি বলে রাখি, আপনারা আসবেন কেনাকাটা করে ব্যাগ ভর্তি করে নিয়ে Sylhet এর বৈশাখী মেলা থেকে চলে যাবেন এমনটি, এবং কি যারা এখনো আসেন নাই তারা কিন্তু আসবেন। আমি আরো দুই একটা যদি বিনোদন দেখাই বাচ্চাদের, সেই বিনোদনগুলো যদি দেখেন আমার ক্যামেরার লেন্সের সামনে কিন্তু রয়েছে, সেই বিনোদনে আসলে কতটুকু বাচ্চারা বিনোদন পাচ্ছে এবং কি কতটুকু আশাবাদী আমরা এই বিষয়টা নিয়ে জানবো। এবং কি পাশাপাশি যদি বলে রাখি, যেমন ঢাকার বিখ্যাত যে চটপটি আছে, চটপটি থেকে আসলে খাওয়ার মতো যে কোনো কেনাকাটার যে কোনো পণ্য সামগ্রী আপনারা পাবেন Sylhet এর এই বৈশাখী মেলায় কিন্তু সেটা আয়োজন করেছেন। এবং কি বিসিকের যে মেলাটি রয়েছে সেই মেলায় কিন্তু আসলে আমরা সবকিছু পাবো। এবং কি জানিয়ে রাখি, পাশাপাশি পুলিশের নিরাপত্তা রয়েছে, আনসার বাহিনী রয়েছে, পাশাপাশি তাদের স্বেচ্ছাসেবক ভলান্টিয়ার রয়েছে, আমরা তাদেরকেও দেখানোর চেষ্টা করবো। এবং কি যদি আমি পুরো এরিয়াটা দেখাই হয়তো অনেকক্ষণ সময় লাগবে, যেহেতু আজকে শুক্রবারের যে দিনটি শুক্রবারের যে দিনটি রয়েছে আমরা সেগুলো দেখাবো এবং কি দোকানের যে কাস্টমার এবং কি দোকানদার আমরা তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করবো এবং কি পাশাপাশি যারা রয়েছেন এই যে Sylhet এর বাচ্চাদের যে বিনোদনটি রয়েছে সেই বিনোদনের ঠিক আমরা সামনে আছি, ওয়াটার পুল যে বিনোদনটি বলে আসলে বাচ্চারা খুব আরাম আয়েসে কিন্তু আসলে তাদের বিনোদন পালন করতেছেন, আমরা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি আপনারা যারা এখনো পর্যন্ত Sylhet এর বাণিজ্য মেলা আসেন নাই, Sylhet বৈশাখী মেলাতে আসেন নাই সরি, আপনারা আসবেন এবং কি পাশাপাশি Prime Sylhet থেকে কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন এবং কি যদি ফলো দিয়ে পাশে না থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। প্রাইম Sylhet এর ফেসবুক লাইভে আমি এবং আমার সহকর্মী সুজন আমরা কিন্তু একসাথেই আছি। আমরা একটু দেখাই আসলে বাইরের যে চিত্রটি রয়েছে, আমরা সেই বাইরের চিত্রটিও দেখানোর চেষ্টা করব। আমি যদি একটু বলি, আমার ডাইনেই কিন্তু আসলে সেই চিত্রগুলো হয়তো দেখা যাচ্ছে এবং কি পাশাপাশি চার দোকান রয়েছে, আপনার যদি আইসক্রিম সহ যে কোনো খাবার দাবারের দোকান রয়েছে, পাশাপাশি এই আপনার এগুলো আইসক্রিমের কিন্তু জায়গা জায়গায় কিন্তু টল রয়েছে। আমরা একটু কথা বলবো একজন আপুর সাথে, আহ কেমন লাগলো আসলে এই বিষয়টা একটু জানাবেন।
না না না, ভালো লাগছে। এই যে আমি, আমার বোন, আমার দুলাভাই। হ্যাঁ, সাপ্তাহিক শুক্রবারের জন্য আসছি, আমার মেয়েকে নিয়ে আসছি।
আমরা যারা তাদের সাথে কথা বলেছিলাম আসলে তারা কিন্তু একটু পর পরে আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে আইসক্রিমের চার দোকানে কিন্তু ভিড় রয়েছে, পাশাপাশি আইসক্রিমেও কিন্তু ভিড় হবে আমরা যেমনটি দেখছি আসলে। আপনারা কেউ যারা চা প্রেমী, Sylhet এর মানুষ কিন্তু আসলে বিশেষ করে চা প্রেমী, আপনারা আসলে হয়তো চা খেয়ে যেতে পারেন। এবং কি পাশাপাশি যদি বলে রাখি আইসক্রিম আছে, বার্গার আছে। আমি যদি সেই দোকানের যে চিত্রটা যদি একটু দেখাই আসলে আপনারা দেখবেন যেমন কাস্টমারে আসলে আজকে বিপুল পরিমাণ কাস্টমারে কিন্তু ভিড় হয়ে আছে। আমি আর একটু জানার চেষ্টা করবো, যেমন জনি আমাদের সাথে হয়তো যুক্ত দিবেন এবং কি পাশাপাশি যদি বলে রাখি আহ আমরা একটু কথা বলার চেষ্টা করি, যেমন আপনি তো মনে হয় প্রচারের দায়িত্বে আছেন,
হ্যাঁ, আমি প্রচারের দায়িত্বে আছি।
কেমন মানুষের আনাগোনা দেখতেছেন?
মাসব্যাপী আমাদের বৈশাখী ক্ষুদ্র কুটির শিল্প মেলায় আল্লাহর রহমতে বারো তারিখে ওপেনিং হয়েছে। আমরা চোদ্দই এপ্রিল কাটিয়েছি। দর্শক দর্শনার্থীদের খুব উপচে পড়া ভিড়। এমনিতেই বিগত পাঁচ বছর পর এই ঈদগাহ মাঠে মেলা হয়েছে। তো Sylhet এর মেলা প্রিয় দর্শক দর্শনার্থী সবাই খুব উৎসাহিত এবং আনন্দিত যে দীর্ঘ পাঁচ বছর পর মেলা পেয়েছে। সবাই আনন্দ উল্লাস করতেছে, কেনাকাটা করতেছে যার যার মতো বাচ্চা কাচ্চাদের নিয়ে। আজকে আমাদের মেলার প্রথম শুক্রবার, তো প্রথম শুক্রবার হিসেবে দর্শক দর্শনার্থীদের খুব ভিড়।
এবং মেলায় যারা উদ্যোক্তারা আছেন সবাই আনন্দিত এবং খুশি, সবাই বেচাকেনাও করছেন, দর্শক দর্শনার্থীরা আনন্দিত এবং যারা উদ্যোক্তারা সবাই আনন্দিত, কেনাকাটাও করতেছেন সবাই।
আমরা বেশ কিছু দর্শকের সাথে কথা বলেছি, তারা বলতেছে যেমন এরকম প্রত্যেক বছরে যদি মেলাটা হয় হয়তো তাদের ঘোরাফেরার জায়গাটা হবে, কেনাকাটার জায়গাটা হবে। এই বিষয়টা
আশা করি এবং এখন থেকে প্রত্যেক বছরই এই মাঠে বাণিজ্য মেলা হবে। যেহেতু এই যে করোনার বছর দুই হাজার উনিশে এখানে মেলা হয়ে বন্ধ হয়েছিল করোনার জন্য, এরপর থেকে এই মাঠে আর মেলা হয়নি, যে কোনো কারণে হয়তো মেলা হয়নি, কিন্তু এখন থেকে হবে ইনশাল্লাহ। এটা আমি আশাবাদ ব্যক্ত করতেছি Sylhet জেলা প্রশাসনের কাছ থেকে যে প্রতি বছরই Sylhet এর মেলাপ্রিয় দর্শক দর্শনার্থীদের জন্য প্রতি বছরই যেন বিগত দিনে যেরকম বাণিজ্য মেলা হয়েছে সেভাবে যেন আনন্দ বিনোদনের জন্য এখানে প্রতি বছরই বাণিজ্য মেলাটা রাখে।
আপনি এবার কোন দায়িত্বে আছেন?
আমি প্রচার প্রচারণার দায়িত্বে আছি, এমনিতেই সবসময় যে দায়িত্বে থাকি প্রচার প্রচারণার দায়িত্ব মেনটেন করতেছি, এই আর কি।
আর দর্শক, আমি যদি বলে রাখি আরেকটা পরিচয় আছে, মেহামজন, যারা দয়াল বাবা নামে পরিচিত, যায় যে মানুষটাকে চিনেন আপনারা, আমরা ওনার সাথে আরো একবার যোগাযোগ করবো। এখন আমি যদি দেখাই আসলে টেডি বিয়ার আমার সামনেই কিন্তু আছে, হাতের ঠিক বাম পাশে। অনেকে কিন্তু ছবি তুলতে আসলে আগ্রহী যারা, তারা কিন্তু আসলে ছবি তুলতেছেন এবং কি ফ্রেম বন্দি করতেছেন। পাশাপাশি যদি বলে রাখি এখন পর্যন্ত আসলে তার সিরিয়ালটা কেমন আসলে বোঝা বড় দায়। আপনারা দেখছেন যেমন সিরিয়ালে কিন্তু মানুষ রয়েছে। আমি যদি আর একটু দেখাই যে দৃশ্যটা, সাই জিলাপি থেকে আপনারা যত প্রকার জিলাপি এবং কি জালমুড়ি আছে আপনারা সেটাও পেয়ে যাবেন। এবং কি আমি যদি এদিক দিয়ে যদি একটু দেখাই আসলে যে বিষয়টি দেখাচ্ছি, আসলে ঝালমুড়ির জন্য আসলে যারা অধীর আগ্রহে বসে আছে এবং কি পাশাপাশি ঝালমুড়ি নিতে লাইনে সিরিয়ালে দাঁড়িয়ে আছেন এবং কি সবকিছু মিলিয়ে যদি বলি আসলে Sylhet এর এই বৈশাখী মেলাটা অন্য অন্যরকম একটি বিনোদনের আড্ডা রয়েছে। পাশাপাশি আপনারা চাইলে আসতে পারেন এবং কি কেনাকাটার জন্য এই মেলাটি আসলে গ্রহণযোগ্য পাবে, এমনটি আসলে আমরা পেরেছি। এবং কি আমি আপনাদেরকে দেখাই যেমন এখন পর্যন্ত যে সিরিয়াল, এরপরে রয়েছে গেম জোন। গেম জোনে কিন্তু আসলে কথা বলবো, যেমন গেম জোনের এই দেখেন দর্শকরা খুব সুন্দর খেলতেছে। আমি যদি খেলার দৃশ্যটা একটু যদি দেখাই, গেম জোনের যে খেলার যে দৃশ্যটি রয়েছে আসলে বেলুন যদি এক সিরিয়ালে ফুটায় তাদের জন্য অন্য পুরস্কার থাকে। পাশাপাশি যদি বলে রাখি যেমন বেলুনের একটা সিস্টেম আছে, তাদের রিলেশন মুভমেন্ট একটা সিস্টেম আছে, সেই সিস্টেম অনুযায়ী হয়তো তারা পুরস্কার দিয়ে থাকে। পাশাপাশি আপনি টার্গেট নিতে হবে, একসাথেই কিন্তু ফুটাতে হবে, কিন্তু দুইবার কিন্তু ফুটাইলা হবে না। আমরা সেই দৃশ্যটাও আপনাদেরকে দেখাচ্ছি। আসলে বিভিন্ন বিভিন্ন আপনারা বিনোদনের জন্য যে দোলনা রয়েছে সেই দোলনাটিতে আমরা একটু দেখানোর চেষ্টা করব। দোলনা, এই যে দোলনায় কিন্তু আসলে সবাই কিন্তু উঠে বসে আছে। এখন হয়তো দোলনাটা ছেড়ে দিবে, ছেড়ে দিলে হয়তো অনেক সুন্দর দেখাবে, আমরা সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক অভিভাবক তার ছেলেকে নিয়ে এসেছে আসলে সেই দোলনা চড়ানো এবং কি মেলা ঘোরানো সবকিছু মিলিয়ে যদি বলি আজকের দিনটা একটু অন্যরকম, যেহেতু আহ শুক্রবার দিন ছুটি, আসলে আসলে মানুষের মন মাতানো যে আকর্ষণীয় যে বিনোদনগুলো ছিল সেই বিনোদনগুলো এখন পর্যন্ত আছে এবং কি অনেকে কেনাকাটার থেকে আসলে বিনোদন আড্ডাতেও কিন্তু আসলে মেতে উঠেছে। আমরা যতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে এখন পর্যন্ত আমরা বিনোদনের ঠিক চকরির সামনেই আছি। আপনারা যারা এখন পর্যন্ত আসেন নাই অবশ্যই সবাই কিন্তু আসবেন। আমরা একটু সামনের দিক দিয়ে যাওয়ার চেষ্টা করব এবং কি পাশাপাশি আমরা আরো দুই একজনের সাথে কথা বলারও চেষ্টা করব যারা আছেন মোটামুটি এখন পর্যন্ত লাইভে যুক্ত ইতিমধ্যে। আর যারা আসলে কথা বলবেন আমরা একটু কথা বলার চেষ্টা করবো, যেহেতু পুলিশের কঠোর নিরাপত্তা। আমরা দেখছি আসলে ট্রেনের যে ছোট ছোট বাচ্চারা আছে তারা কিন্তু আসলে ইতিমধ্যে কিন্তু আসলে অভিভাবক নিয়ে ঘোরাফেরা করতেছে। আমার ক্যামেরার ঠিক লেন্সের সামনেই হয়তো সেই দৃশ্যটি দেখা যাচ্ছে, আমরা হয়তো সেই দৃশ্যটি দেখাতে আপনাদেরকে সক্ষম হয়েছি। যারা ফেসবুক লাইভে আছেন এবং কি Prime Sylhet ফেসবুক লাইভে এবং ইউটিউব চ্যানেলে যারা আছেন অবশ্যই পাশে থাকবেন আমাদের সাথে। দর্শক, আমি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে অভিভাবক অভিভাবক নিয়ে কিন্তু আসলে তারা এই ট্রেনটি যে রয়েছে সেই ট্রেনই কিন্তু এখন পর্যন্ত চলতেছে। আসলে যারা এখনো আসেন নাই মেলাতে তারা কিন্তু ছুটে আসবেন। এবং কি পাশাপাশি যদি বলে রাখি, Sylhet এর এই বৈশাখী মেলায় কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি যেমন দূর দূরান্ত থেকে যে যেখান থেকে খবর পাচ্ছে আসলে সেখান থেকে কিন্তু ছুটে আসতেছে। এবং কি আমরা গেটের যে সামনটি রয়েছে, এবার কিন্তু টিকিটের কোনো ব্যবস্থা করা হয়নি, যেহেতু প্রবেশ কোনো টিকিট নাই, আপনারা চাইলে যে কেউ আসতে পারেন, ফ্রি আপনাদেরকে করে দিয়েছে কর্তৃপক্ষ। পাশাপাশি যদি বলে রাখি, যেমন এখন পর্যন্ত যে সিস্টেমটি রয়েছে মেলার, আমরা সেই সিস্টেমটিও একটু দেখাবো এবং কি আমরা আপনাদেরকে গেটের সামনে হয়তো নিয়ে যেতে সক্ষম কতটুকু হবো আসলে জানি না, যেহেতু মানুষের ঢল নেমেছে। আমরা আজকে বলেছি আসলে সেই বিষয়টা দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি যারা রয়েছেন এখন পর্যন্ত অনেক ফটোশুটারও আমরা দেখেছি মেলার ভিতরে আছে। আপনি যদি আসতে চান এবং কি এসে পছন্দের ছবি তুলতে চান তারা কিন্তু তুলতে পারবেন। এবং কি পাশাপাশি ইতিমধ্যে আমরা দেখেছি যেমন পুলিশেরও একটি টিম কিন্তু কাজ করতেছে মেলায়, যেমন কোনো ধরনের মানুষের জন্য সমস্যা যেন না হয় এবং কি কোনো ধরনের যেন কেউ কোনো নাশকতাকারী যেন কোনো ধরনের নাশকতা যেন না করতে পারে, সেই বিষয় নিয়ে আসলে পুলিশের একটি টিম কিন্তু কাজ করতেছে। ইতিমধ্যে আমরা সকাল থেকে দেখেছি যেমন কঠোর নিরাপত্তায় কিন্তু আসলে এই মেলাটি পরিচালনা করা হচ্ছে। সাদা পোশাকধারী কিন্তু পুলিশও রয়েছে। আমরা আসলে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবো এবং কি আপনারা যারা আছেন আমাদের ফেসবুক লাইভে সবাই অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন কে কোত্থেকে দেখতেছেন এবং কি আপনাদের মতামত আমরা জানতে চাই। এই হলো ঠিক আমার ক্যামেরার সামনে রয়েছে পানির ফোয়ারা, সেই জায়গায় ডিজে গান দিয়ে আসলে আপনাদের মানুষকে বিনোদন দেওয়া হচ্ছে। সাধারণ দর্শক যারা আছে তারা কিন্তু বিনোদন পাচ্ছে এবং কি তার সামনে যে আকর্ষণীয় গেটটা রয়েছে, আমরা হয়তো ততটুকু সামনে যাবো না, টি সিরিজের গান চলতেছে, হয়তো অনেক রেস্ট্রিকশন আছে। আমরা সেই দৃশ্যটাও আপনাদেরকে দেখানো সক্ষম হবো। এবং কি পাশাপাশি বলে রাখি যেমন কাপড়ের দোকান, দোকানের যে ব্যবসাগুলো রয়েছে, আমরা একটু এখন দোকান দেখাবো আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর ড্রেস আপ রয়েছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। আপনার পছন্দ মতন হয়তো আপনার পরিবারের জন্য ড্রেস কিনতে পারেন এবং কি দেখে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেলার ঠিক মেইন গেটের সামনেই কিন্তু আসলে সেই ড্রেসগুলা এবং কি হাতে বানানো যে খেতা বলি আমরা, চাদর বলি, সেই চাদরগুলো হয়তো পাওয়া যাচ্ছে। এবং কি আমরা একটু উদ্যোক্তার সাথে, একজন নারী উদ্যোক্তার সাথে কথা বলার চেষ্টা করব, যেহেতু আমাদের সাথে যুক্ত আছেন। আহ আমরা একটু কথা বলি, বেচা বিক্রি কিরকম?
আলহামদুলিল্লাহ মোটামুটি। আমি তো নকশি খাতা নিয়ে কাজ করলাম বিগত ষোলো বছর। তো এইবার Sylhet এ মেলার প্রথমেই আমি নকশি খাতার দোকান দিছি। তো আলহামদুলিল্লাহ Sylhet ও খেতা দিরাম করিয়া বালাও সেল আছে, কারণ আমি তো পাইকার আর পাইকার সেলার হয়েছি। আপনারা সবাই আমন্ত্রণ রইল, আউকা আমরা সবাই দেখুকা উদ্যোক্তার জিনিসগুলা কিনুকা, যাতে উদ্যোক্তারা নেক্সট টাইম আবার মেলা করতে পারে। আপনারা আইবা কিনে আনিবা, সাথে আমার তলপানি গুলাও নিবা আপনারা। জি জি সব যা আছে প্রোডাক্ট দেখলে আপনারা সবকিছু আমার হাতে তৈরি। আর আমার তিনশো কারিগর আছে আল্লাহর রহমতে, কাজ চলমান আছে ষোলো বছর ধরে। দোয়া করবা সবাই আমার লাগে।
আসলে এখন নারীরাও কিন্তু পিছিয়ে নাই, কিন্তু সব দিক দিয়ে এগিয়ে আছে। আমরা যদি দেখাই কসমেটিক্স, কাপড় এবং কি নানান আয়োজনে কিন্তু সেই দোকানগুলো আসলে ইতিমধ্যে দেখা যাচ্ছে। এবং কি পাশাপাশি যদি বলে রাখি, আপনারা আসলে কিন্তু সেই দোকানগুলা দেখা যাবে। এবং কি পাশাপাশি পাশাপাশি যদি বলে রাখি যেমন আপনারা কেনাকাটা করতে চাইলে কিন্তু সেই জায়গায় এসে আসলে কেনাকাটা করতে পারেন। এবং কি ঠিক মেলার মেইন গেটের ভিতর দিয়ে এসে কিন্তু ঠিক সামনেই কিন্তু সেই দোকানগুলো আছে। আমরা দেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি আমরা বলছিলাম যেমন মেলার মেইন গেটে আমরা যাব, কিন্তু যাওয়ার আগে বলে রাখি যেমন তীব্র মানুষের ভিড় থাকার কারণে কিন্তু আসলে সেই জায়গাটিতে যাওয়া যাচ্ছে না। এবং কি আমার ঠিক ডাইন পাশ বাম পাশ যদি দেখাই কসমেটিক্স, আসলে মেলা মানেই আনন্দের একটি জায়গা, মেলা মানেই আনন্দপ্রিয় এবং কি ঘোরাফেরার একটি জায়গা, কেনাকাটার একটি জায়গা। আমি যদি দেখাই ঠিক আমার ক্যামেরার সামনে, আসলে কতক্ষণ বেগ পেতে হবে সেই জায়গাটিতে গেলে, আমরা যাওয়ার চেষ্টা করতেছি। আপনারা যারা প্রাইম Sylhet এর সাথে সবাই অবশ্যই পাশে থাকবেন।
আমরা টেডি বিয়ার দেখতেছি আসলে মেলার ভিতরে কিন্তু রয়েছে সেই টেডি বিয়ার। আসবেন টেডি বিয়ার আমরা দেখতেছি আসলে সে সারা মাঠ ঘুরে আসলে দর্শকদের মনে কোনো আনন্দ দিচ্ছে এবং কি সবার সাথে কিন্তু ছবি তুলছে এবং কি সবার ফ্রেম বন্দী হচ্ছেন। আমরা পাশাপাশি যদি বলে রাখি, এখন পর্যন্ত যে যানজট, তীব্র যানজট দেখেছি এবং কি বিভিন্ন জেলা থেকে আসলে সেই দোকানগুলো এসেছেন এবং কি পাশাপাশি আপনাদের পছন্দের হয়তো কেনাকাটার জন্য সেই প্রোডাক্টগুলো নিয়ে আসলে তারা বসে আছেন। যেহেতু মহিলা যারা আছেন তারা কিন্তু আসলে কেনাকাটা করতেছেন। পাশাপাশি দর্শকদের যে আনাগোনাটি ছিল দিন থেকে হয়তো একটু পরে হয়তো আর একটু বাড়বে, যেহেতু সাপ্তাহিক ছুটি, তার কারণে হয়তো অনেকেই কিন্তু আসলে ছুটি কাটিয়ে কিন্তু এই কেনাকাটার প্রিপারেশন নিচ্ছে। আমরা এই জায়গাটিতে যদি দেখি, যেমন একশো তিরিশ টাকা মনে হয় সম্ভবত, আশি টাকার পণ্য মাত্র ষাট টাকা, এই জন্য মানুষের ভিড় লেগে গিয়েছে। আমরা যদি দেখাই চতুর্দিক দিয়ে যদি একটু ঘুরে ঘুরে দেখাই যেন এই দোকানটাতে কি পরিমাণ মানুষের ভিড় রয়েছে, কি পরিমাণ মানুষের কাস্টমারের আনাগোনা রয়েছে। আমরা যদি সেই বিষয়টা নিয়ে যদি একটু কথা বলার চেষ্টা করি, আমরা এদিক দিয়ে যদি যাই, আমরা দেখানোর চেষ্টা করতেছি মেলাতে এখন পর্যন্ত আমরা দীর্ঘক্ষণ ফেসবুক লাইভে ছিলাম, প্রাইম Sylhet এর ফেসবুক লাইভে আমরা দেখাচ্ছি যেমন এই আশি টাকার পণ্য ষাট টাকা দেওয়ার কারণে, হস্তা পাওয়ার কারণে কিন্তু আসলে দর্শকরা কিন্তু সবাই কিন্তু আসলে ইতিমধ্যে নিতেছে। এবং কি পাশাপাশি যদি বলে রাখি, এখন পর্যন্ত বিভিন্ন দোকান রয়েছে, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে আপনারা যারা এখন পর্যন্ত আসেন নাই তাদেরকে আমন্ত্রণ রইল প্রাইম Sylhet এর পক্ষ থেকেও, আসবেন আপনারা Sylhet এর এই বৈশাখী মেলা দেখে যাবেন। পাশাপাশি এখন পর্যন্ত যে দোকান দোকানের যে ভিড়গুলো দেখতেছি আমরা, পাশাপাশি আহ অনেকে টি শার্ট, বাচ্চাদের কাপড় চোপড় সহ আসলে সবকিছুই পেয়ে যাবেন সেই মেলাতে আসলে। একটু হয়তো হেঁটে হেঁটে দেখতে হবে আসলে মেলার যে পরিবেশটি রয়েছে এবং কি পাশাপাশি মেলার যে সাজানো ভাবে গুছিয়ে রেখেছে, যে বাবা যে বা যারা আসলে এই মেলার সাথে সম্পৃক্ত তাদেরকে আসলে ধন্যবাদ জানাতে হয় এই কারণে, যেমন খুব সুন্দর একটি সুযোগ হয়েছে যেমন Sylhet বাসীর জন্য, তারা কিন্তু বিগত পাঁচ বছর পরে কিন্তু এবারের মেলাতে তারা অংশগ্রহণ করার কারণে, যেহেতু দর্শক চাচ্ছে যেমন প্রত্যেক ফিরেই যেন এভাবে যেন মেলা হয় এবং কি প্রত্যেক ফিরেই যেন এইভাবে মেলার যেন আয়োজনটা কর্তৃপক্ষ করেন এবং কি বিসিকের যে তৎপরতায় কিন্তু আসলে সেই মেলাটির আয়োজন হয়েছে। আমরা যদি ঘুরে ঘুরে দেখাই সেই দৃশ্যগুলো আসলে বোঝা যাবে যেমন হিউজ পরিমাণ মানুষ কিন্তু ইতিমধ্যে মেলায় এসেছে। যেহেতু জানেন Sylhet এর ছোট্ট একটা নগরী, সেই নগরীতে আসলে কোটি মানুষের আসলে আনাগোনা থাকে, লাখো মানুষের আনাগোনা থাকে সবসময়। সেই জায়গা থেকে যে যেখান থেকে পারতেছেন, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, যে যেখান থেকে পারতেছেন আসলে ছুটে আসতেছেন। আপনারা যারা প্রাইম Sylhet এর ফেসবুক লাইভে আছেন সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং কি আপনাদের খাওয়া দাওয়ার দোকান এবং কি কেনাকাটার জন্য সব ধরনের ব্যবস্থা কিন্তু বিসিকের তত্ত্বাবধানে কিন্তু আসলে সেই জায়গাটি আসলে মেলা করা হয়েছে। আমরা প্রত্যেকটা সময় আমরা দেখি প্রত্যেক বৎসর যদি মেলা হয়, কিন্তু এবার একটু ভিন্ন চিত্র, যেহেতু বেশ কিছুদিন পরে হয়তো সেই মেলাটি হয়েছে, প্রায় চার পাঁচ বছর পরে কিন্তু সেই মেলাটি আসলে আয়োজন করেছে বিসিক। এবং কি পাশাপাশি যদি বলে রাখি, যেমন মেয়েদের জন্য যে চটপটি এবং কি ফুচকা, সেই ফুচকার যে দৃশ্যটা আমরা দেখাচ্ছি আসলে সেই দৃশ্যটা দেখলে হয়তো বুঝতে পারবেন যেমন মানুষের কেমন আনাগোনা। আজকে শুক্রবারের ছুটির কারণে হয়তো সেই দৃশ্যগুলো দেখা যাচ্ছে। আমরা দুই একজনের সাথে কথা বলবো এবং কি জানার চেষ্টা করবো তাদের অনুভূতিটি আসলে, আর বিশেষ করে কথা হলো যেমন তারা কি আসলে কেমন লাগতেছে সেই বিষয়টা হয়তো দুই একজন জানিয়েছেন আমাদেরকে, কিন্তু তাদের যে আসার যে জায়গাটা এবং কি ভালোবাসার যে জায়গাটা আসলে সেই মেলায় ইতিমধ্যে কিন্তু এসেছেন। এবং কি যদি দেখাই আমি প্রত্যেকটা দোকানে কিন্তু আসলে এই যদি পুরুষ একটু কম দেখা গেলে হয়তো নারীর আনাগোনাটা একটু বেশি থাকে। আমরা দেখাচ্ছি সেই চিত্রটা। আমি যে ঘুরে ঘুরে আবারও নৌকার সামনে আমরা যাব, সেই নৌকার সামনে গিয়ে হয়তো আহ শেষ করে ফেলবো ভিডিওটি। এবং কি যারা দীর্ঘক্ষণ থেকে লাইভে আছেন সবাই অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানাবেন। এবং কি পাশাপাশি যদি বলে রাখি, আহ ঘোরার থেকে বিনোদনের যে কোনো বিনোদন আপনি চলতে চান, বিনোদন বেশ কিছু বিনোদনের ব্যবস্থা রয়েছে এই জায়গায়। বন্দুক দিয়ে আসলে গুলি ফুটানোর সেই ব্যবস্থাটিও রয়েছে। আমরা যদি দেখাই যেমন ক্যামেরার সামনে হয়তো দেখা যাচ্ছে সেই দৃশ্যটা। এখন পর্যন্ত আসলে Sylhet এর এই বৈশাখী যে মেলাটি রয়েছে সেই মেলাটিতে আসলে এখন পর্যন্ত মানুষের আনাগোনা আসলে তীব্র দেখা যাচ্ছে। অনেক অভিভাবক কিন্তু আসলে তার ছেলে সন্তানকে নিয়ে এসেছে যেন মেলাতে একটু সময়টা পাস করে যাবে, কিছু কেনাকাটা করে হয়তো নিয়ে যাবে। আমরা সেই দৃশ্যটাও দেখাচ্ছি, ঘোরার যে দৃশ্যটা রয়েছে, অনেক অভিভাবক কিন্তু ধরে বসে ধরে বসে আছে। পাশাপাশি আহ একটু কষ্ট হলো হয়তো বাচ্চাদের আনন্দের কারণে আসলে সেই মেলাটিতে আসা। এবং কি যদি একটু পর পর যদি বলে রাখি, যেমন আসলে মানুষের তীব্র জাম দেখা যাচ্ছে, আসলে যেহেতু আজকে শুক্রবার ছুটির দিন, সেই ছুটির কারণে হয়তো তীব্র জাম দেখা যাচ্ছে। আমরা সেটাও দেখানোর চেষ্টা করতেছি। যারা প্রাইম Sylhet এর ফেসবুক লাইভে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘক্ষণ আমাদের সাথে লাইভে। আমরা একটু হেঁটে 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 কথা বলি, কি হেঁটে হেঁটে মানুষের কাছ থেকে জানতে চাইবো আসলে তাদের যে এই যে মেলার যে বিসিকে যে আয়োজন করেছেন আসলে খুব সুন্দর একটি আয়োজন। এবং কি পাশাপাশি যদি বলে রাখি, যেমন তারা যে আয়োজনটা রয়েছে আসলে জনমনে আসলে সাধুবাদ দিচ্ছে, যেমন এরকম আয়োজন যেন সবসময় প্রত্যেক বছরে যদি হয়ে থাকে। আমি যদি বাচ্চাদের কিছু আকর্ষণের যে জায়গাটা যদি দেখাই, যেমন বাচ্চাদের বিনোদন খেলা সহ সেই বিষয়টা যদি সেই বিষয়টা যদি দেখাই আপনাদেরকে, আসলে বিভিন্ন আপু একটু কথা বলুন। আসলে অনেকে ক্যামেরা দেখে আসলে সরে যাচ্ছেন, যেহেতু ঘুরতে এসেছেন, হয়তো একটু পরে আমরা জানার চেষ্টা করব। আর বিশেষ করে কথা হলো যেমন সামনে যারা দেখছেন এই মুহূর্তে প্রাইম Sylhet এর ফেসবুক লাইভে আমরা সরাসরি যুক্ত আছি Sylhet এর বৈশাখী মেলা থেকে, এবং কি সিলেট শাহী ঈদগাহ যে মেলাটি রয়েছে বালুর মাঠে, খেলার মাঠে, স্টেডিয়াম যেটাই বলেন না কেন, আসলে সবকিছু মিলিয়ে যদি মেলার যে জায়গাটি রয়েছে সেই জায়গায় আমরা এখন পর্যন্ত কিন্তু আছি। আর বিশেষ করে কথা হলো যেমন আমরা দেখাচ্ছি বাচ্চারা কিন্তু তার ঠিক মনে আনন্দে আসলে খেলাধুলা করতেছে। পাশাপাশি যদি বলে রাখি যেমন সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত যে দৃশ্যটি আমরা দেখাইতেছি আসলে সেই দৃশ্যটি আসলে বলে দিবে আসা আজকের মানুষের ভিড় কতটুকু এবং কি পাশাপাশি যেন তারা কতটুকু আনন্দিত আছে। এই ছিল দর্শক আসলে Sylhet এর বৈশাখী মেলার যে চিত্রটি আমরা একটু আগে লাইভ শুরু করেছিলাম Prime Sylhet ফেসবুক লাইভে আমরা দেখানোরও চেষ্টা করতেছি। পাশাপাশি আমরা আরো একবার ঠিক নৌকার সামন দিয়ে আসলে যাওয়ার চেষ্টা করব। পাশাপাশি চার দোকান এবং কি আপনারা এই যারা লাচ্ছি এবং কি জুস পছন্দ করেন সবকিছু মিলিয়ে যদি বলে আসলে খুব সুন্দর একটি পরিবেশ কিন্তু করা হয়েছে। আপনারা যে কেউ চাইলে এসে দেখে যেতে পারেন। এবং কি আমরা আরেকবার ঠিক নৌকার যে সামনটা রয়েছে সেই নৌকার সামনে আমরা আবার যাচ্ছি। আমরা যে এতক্ষণ খুব সিরিয়াল ছিল, এখন পর্যন্ত কিন্তু সিরিয়াল সিরিয়াল দেখতেছি। সিরিয়াল সিরিয়ালটা যদি দেখাই আপনাদেরকে, বিশাল বড় দুটি সিরিয়ালে ভাগ করা হয়েছে। পাশাপাশি অনেকে কিন্তু এখন পর্যন্ত প্রায় চল্লিশ মিনিট, কেউ বিশ মিনিট, কেউ দশ মিনিট যাবত হয়তো সেই সিরিয়ালে দাঁড়িয়ে আছে। হয়তো তাদের শখ করা যে নৌকাটি আসলে সেই নৌকাটি চলে হয়তো বাড়ি ফিরবে। এবং কি সবকিছু মিলিয়ে যদি বলি যেমন আপনার যে বিনোদনগুলো দেখাচ্ছি আসলে সেই বিষয়গুলা, এবং কি অনেকে খাওয়া দাওয়া করতেছে, অনেকে কিন্তু আসলে আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে। সেই বিষয়গুলো নিয়ে যদি আমি বলি যেমন দুটি লাইন রয়েছে, দুটি লাইনে কিন্তু আসলে বিপুল পরিমাণ বিপুল বিপুল সংখ্যক কিন্তু মানুষ রয়েছে। আমি যদি দেখাই ঠিক আমার নৌকার যে সামন যদি বলি চিত্রটা, নৌকার যে চিত্রটি আমরা দেখাচ্ছি আসলে নৌকা আসলে লোড, এক এক টিপ উঠবে তাদের বাসায়, এক টিপ উঠবে আরেক টিপ কিন্তু নামবে। আমি যদি চতুর সাইডটি যদি একটু ঘুরে ঘুরে দেখাই, আসলে ঘুরে ঘুরে দেখাইতে বুঝতে পারবেন আসলে নৌকার সামনে কিন্তু হিউজ পরিমাণ মানুষ রয়েছে। আসলে এই ছিল আসলে Sylhet এর যে আহ বৈশাখী মেলার যে চিত্রটা আমরা এতক্ষণ আপনাদেরকে দেখিয়েছি। এবং কি পাশাপাশি বলে রাখি আপনারা যে কোনো বিনোদন, বাচ্চাদেরকে নিয়ে বিনোদন এবং কি পাশাপাশি খানি কেনাকাটা সবকিছু মিলিয়ে যদি বলি আসলে অন্যরকম একটি আয়োজন করেছে বিসিক। সেই বিসিককে কিন্তু আসলে বৈশাখী মেলার আয়োজনটি হয়েছে। আপনারা যারা পরিবার নিয়ে এসেছেন সবাইকে আসলে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রাইম Sylhet এর লাইভে এতক্ষণ ছিলাম ফরহাদ হাসান।